বিদ্বান এবং নীতিজ্ঞ পুরুষকে সুপণ্ডিত বলা হয়। জ্ঞানের বিভিন্ন বিভাগ সম্বন্ধে তিনি যথাযথভাবে কার্য করেন, তাই তাকে বলা হয় নীতিজ্ঞ। এই দুটি গুণের সমন্বয়কে বলা হয় সুপাণ্ডিত্য। সান্দীপনী মুনির থেকে ভগবান শ্রীকৃষ্ণের শিক্ষা গ্রহণ করার বর্ণনা করে নারদ মুনি বলেছেন যে ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন মহাসাগরের মতন এবং ব্রহ্মা এবং অন্য সমস্ত মহান দেবতারা হচ্ছেন সেই সমুদ্রের জলকণা, তার থেকে উদ্ভূত মেঘের মতন। অর্থাৎ মেঘ যেভাবে সমুদ্রের জল আহরণ করে, ঠিক সেইভাবে ব্রহ্মা থেকে বৈদিক জ্ঞান লাভ করেন ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে। ব্রহ্মার দ্বারা প্রবর্তিত সেই বৈদিক জ্ঞান পুনরায় সান্দীপনী মুনি শৈল শিখরে সঞ্চিত হন। সান্দীপনী মুনির ভগবান শ্রীকৃষ্ণকে উপদেশ দেওয়া বর্ষার জলের নদীরূপে প্রভাবিত হয়ে কৃষ্ণরূপ মহাসাগরে পতিত হবার মতন। অর্থাৎ সমুদ্র অন্য কোথাও থেকে জল গ্রহণ করতে পারে না, তার নিজের জলই তার নিজের কাছে ফিরে আসে। তেমনি ভগবান শ্রীকৃষ্ণকেও কেউ শিক্ষাদান করতে পারে না। আপাত দৃষ্টিতে মনে হয় নদীগুলো যেন সমুদ্রে জল ঢালছে। সুতরাং এটা স্পষ্টভাবে বোঝা যায় যে ব্রহ্মা শিক্ষালাভ করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে এবং ব্রহ্মা থেকে গুরু বিশিষ্য পরম্পরার মাধ্যমে এই বৈদিক জ্ঞান প্রভাবিত হচ্ছে। সান্দীপনী মুনিকেও পর্বত শিখর থেকে প্রভাবিত নদীর সঙ্গে তুলনা করা হয়েছে। তিনি সেই জ্ঞানরূপ জল আবার শ্রীকৃষ্ণরূপী সমুদ্রে নিয়ে যাচ্ছেন। সিদ্ধলোকের অধিবাসী সিদ্ধরা, যেখানে সকলেই পূর্ণ যোগসিদ্ধি নিয়ে জন্মগ্রহণ করেন, এবং চারণ লোকের অধিবাসী চারণেরা ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করে বলেন, হে গোবিন্দ, বিদ্যাদেবী সরস্বতীর চোদ্দটি গুণের দ্বারা অলঙ্কৃতা, তার বুদ্ধি চার বেদের মাধ্যমে সর্বব্যাপ্তা, তার চিত্ত সর্বদাই মনু আদি মহর্ষির প্রণীত সংহিতায় নিবদ্ধ। তিনি শিক্ষা, কল্প, ব্যাকরণ, নিরুক্ত, ছন্দ এবং জ্যোতিষ বেদের এই ছটি অঙ্গরূপ পরিধানে বিভূষিতা। পুরাণ তার নিত্য সহচর এবং জ্ঞানের চরম মীমাংসার দ্বারা বিভূষিতা। এখন তিনি গুরুকুলে সহপাঠীরূপে আপনার সঙ্গে একত্রে উপবেশন করার সৌভাগ্য অর্জন করেছেন এবং এখন তিনি আপনার সেবায় যুক্ত হয়েছেন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের বিদ্যা অর্জন করার কোনো প্রয়োজন নেই, কিন্তু তিনি বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী সরস্বতীকে তার সেবা করার সুযোগ দান করেন। ভগবান শ্রীকৃষ্ণ সম্পূর্ণভাবে পূর্ণ কাম, যদিও তার অসংখ্য ভক্ত রয়েছে, তবুও কোনো জীব সেবা তার কোনো প্রয়োজন নেই, যেহেতু তিনি অত্যন্ত দয়ালু এবং কৃপাময়, তাই তিনি সকলকেই তাকে সেবা করার সুযোগ দেন, যদিও সেই সেবায় তার কোনো প্রয়োজন নেই। তার নীতিজ্ঞতা সম্বন্ধে শ্রীমদ্ ভগবতে বলা হয়েছে, তস্করদের কাছে মৃত্যুর মতন, পুণ্যাত্মাদের পুরুষদের কাছে আনন্দদায়ী বসন্ত বায়ুর মতন, রমণীদের কাছে পরম মনোহর কামদেবের মতন, বন্ধু বান্ধবদের কাছে আনন্দ প্রদানকারী পূর্ণচন্দ্রের মতন, দীনজনের কল্যাণের জন্য কল্পবৃক্ষের মতন, শত্রুদের কাছে দেবাদিদেব মহাদেবের মুখনিসৃত কালাগ্নির মতন বজ্রেন্দ্রনন্দন ভগবান শ্রীকৃষ্ণ মথুরাপুরী শাসন করতেন। সুতরাং নানা রকম মানুষের সঙ্গে ব্যবহার করতে ভগবান শ্রীকৃষ্ণ পূর্ণ নীতিজ্ঞ ছিলেন। তস্করদের কাছ থেকে তিনি ছিলেন মৃত্যুর মতন, আর তার অর্থ এই নয় যে তিনি নীতিরহিত অথবা নির্দয় ছিলেন। সর্ব অবস্থাতেই তিনি কৃপাময়। তস্করদের মৃত্যুদণ্ড দান করা সর্বতোভাবে ন্যায়সঙ্গত এবং তার ফলে তাদের যথার্থ মঙ্গল সাধিতই হয়। ভগবদ্গীতায় কৃষ্ণ বলেছেন, ইয়ে যথা মাম প্রপদ্যন্তে তংস্তৈতব ভজমাহম, অর্থাৎ যে তার প্রতি যেরকম ব্যবহার করে শ্রীকৃষ্ণ তার প্রতি তেমন ব্যবহার করেন। তার ব্যবহার ভক্ত এবং অভক্তদের প্রতি ভিন্ন ভিন্নভাবে হয়, কিন্তু তা সত্ত্বেও তা সর্বমঙ্গলময়। ভগবান শ্রীকৃষ্ণ সমস্ত মঙ্গলের আধার, তাই সকলের সঙ্গেই তার ব্যবহার পূর্ণ মঙ্গলময়। তাহলে দর্শক বন্ধুরা, এই ছিল ভগবান শ্রীকৃষ্ণের দিব্য গুণাবলীর মধ্যে আরেকটি গুণাবলী, যার মানে হচ্ছেন তিনি ছিলেন সুপণ্ডিত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী অধ্যায় আবার দেখা হবে। রাধে রাধে।